লুডুস লুডুস লুডুস, এই যে লুডুস। এই এই
হ্যাঁ, আজকের প্রথম মাছ দাদা।
হুম এই
ওয়াও, ভালো সাইজ তাই না?
হুম হুম ভালো।
কেমন লাগতেছে দাদা? অসাধারণ বিশাল মাছটি আজকে প্রথম আমরা পেয়ে গেলাম।
হুম
বন্ধুরা, কেমন লাগছে আমাদের আজকের এই লাইভ ফিশিং, নদীর বুকে ফিশিং, তাই না?
হুম
অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ঠিক আছে দাদা, ছাড়াই ফেলেন মাছটারে, পানিতে চুবাই রাখতে হবে।
তারাই দে ধরছেন, এটা ধরছেন।
হুম, হ্যাঁ,
এই ও মা গো, এবারে খাড়া
ওয়াও, দেখেন কামড় না দেয়।
ঠ্যাং এইতে ঢুকছে তো, সুইচে ঢুকছে।
এটার সুদ কতটুক দেওয়া হয়েছে এটা মাপতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা নিচে রাখেন এনে, এটার মাপে অন্যগুলো ফালাইতে হবে, তাহলে মাছ উঠবে।
এটা
এই যে ওয়াও, ওর মধ্যে যা আছে সব নামান, নামাইয়ে তারপরে এটা পানিতে ভিজাইতে হবে। এই যে পানিতে ভিজান,
হুম
ওইটার মধ্যে থাকবে যে সিরিয়াল যাবো, ওইটার মধ্যে রাখেন, নাহলে এই ব্যাগটার মধ্যে থন, এটার মধ্যে।
না এইটাই দেখতে আছি, দাঁড়ান।
হ্যাঁ, এই যে আমরা এবার মাছটা পানিতে ভিজিয়ে রাখবো যাতে মাছটা জেতা থাকে, তাই না?
হুম
ও সেই যে গত দিনের বানানো। হ্যাঁ, এদিকে আবার
হুম কই এটা বলে না? হুম
হুম
বলে না এখনো? কয়টা লাগে, কয়টা দিয়েছেন, কয়টা কি দিয়েছেন তা বলবে কোনো?
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখা যাক আজকে কয়টা মাছ পাই আমরা। হ্যাঁ, আবার পানিতে চুবাই রাখেন। এই যে ডুবাই দেন।
ও আপনি ডুববেন,
আচ্ছা
আমার ডুবে যাবে না, না আপনি ডুববেন, ডুববেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা একটা বেলে মাছ পেয়ে গেলাম। হ্যাঁ, উঠান দাদা, উঠান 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 উঠান। কই কই, এই যে দেখুন বেলে মাছ। হ্যাঁ, ছাড়াই ফেলেন, যদিও মাছটা ছোট, তারপরে মাছ তো, তাই না? এই যে এটা আমাদের আজকের দ্বিতীয় মাছ।
হ্যাঁ আর বেটা বাইরে। হুম হুম হ্যাঁ খারা
হুম, এই দেখেন,
যাও ওখানে।
এই যে।
আরে ব ব।